একাত্তরের মানবতাবিরোধী অপরাধের বিচার করতে শেখ হাসিনা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গড়েছিলেন, সেই আদালতেই সোমবার তার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের মুখে সরকারের পতনের পর ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার এই দণ্ড তার দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে পাঁচ দশক পর আবার বিপর্যয়ের কিনারায় এনে দাঁড় করিয়েছে। প্রশ্ন উঠছে, হাসিনার পর এই দলের ভবিষ্যৎ কি? বিবিসির বাংলা বিভাগের সম্পাদক Mir Sabbir লিখেছেন, আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে কোনো সরকার নির্বাচিত হলে এবং সেই সরকার যদি প্রত্যর্পণ ইস্যুতে দৃঢ় অবস্থান নেয়, তাহলে সেই অনুরোধ এড়ানো ভারতের জন্য আরও জটিল হতে পারে। বাংলাদেশ সরকার দীর্ঘদিন ধরে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানাচ্ছে। আদালত অবমাননার মামলায় তিনি দণ্ডিত হওয়ার পরও ঢাকার পক্ষ থেকে তাকে ফেরত পাঠানোর বিশেষ অনুরোধ জানানো হয়েছিল। তবে ভারত এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
এদিকে রায় ঘোষণার আগে আদালত গণমাধ্যমে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দেয়। পাশাপাশি অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে দলটির সকল সাংগঠনিক কার্যক্রম স্থগিত করে। শীর্ষ নেতৃত্বের অনেকেই পলাতক। এ অবস্থায় রায় পরবর্তী সময়ে যদি শেখ হাসিনার বক্তব্য কিংবা আওয়ামী লীগের কার্যক্রমে আরও নিয়ন্ত্রণ আরোপ করা হয়, তাহলে দলটি আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে। যদিও তারা বলছে, নেতৃত্ব নিয়ে ভেতরে কোনো বিরোধ নেই। এখন প্রশ্ন হল, বাড়তে থাকা আইনি বাধা আর প্রত্যর্পণ ঘিরে কূটনৈতিক চাপের মুখে আওয়ামী লীগ নতুন কোনো রাজনৈতিক কৌশল নিতে বাধ্য হবে কিনা। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।